ছুটির দিন, আইজান অনেক বায়না ধরছিল যে কোথায় চলো কোথায় চলো। ওর এক ফ্রেন্ডের মা বললো যে আজকে ওরা বারবিকিউ পার্টি করবে, চলে আসো। তো আমি আর না করলাম না, চলে আসলাম। চলো যাই, আইজান কি করে দেখে আসি।
এবার অস্ট্রেলিয়া থেকে রমজানের শুভেচ্ছা জানালেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। আজ থেকে শুরু হয়েছে পবিত্র মাহে রমজান। আর এই পবিত্র এ মাসে ভক্তদের শুভেচ্ছা জানিয়েছেন 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। শনিবার ১ মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভক্তদের রমজান মাসের শুভেচ্ছা জানান চিত্রনায়িকা শাবনূর। নতুন একটি ছবি আপলোড করেন তিনি। ছবিতে সাদার মধ্যে কালো রঙের ফুলের প্রিন্টেড পোশাক পরেছেন তিনি। মাথায় হিজাব পরা ছবির ক্যাপশনে শাবনূর লেখেন, পবিত্র রমজান, রহমত ও প্রতিফলনের মাস, ক্ষমা ও দয়া ছড়িয়ে দেওয়ার মাস। অভিনেত্রীর এমন পোস্টের পর ভক্তদের শুভেচ্ছায় ভাসছেন শাবনূর। বেশিরভাগ ভক্তই এমন পোস্টের প্রতি উত্তরে মন্তব্যের ঘরে লিখেছেন, পবিত্র রমজানের রহমত তোমার জীবনে আসুক। অনেক নেটিজেন প্রশংসা করেছেন শাবনূরের হিজাব পরা নতুন ছবির। লিখেছেন, মাশাআল্লাহ, মাহে রমজানের শুভেচ্ছা, শুভকামনা করি আপনার। প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রের আগমন ঘটে শাবনূরের। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে প্রয়াত নায়ক সালমান শাহর সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান তিনি। ক্যারিয়ারে রিয়াজ, শাকিল খান, শাকিব খান, ফেরদৌস, আমিন খান সহ অনেক নায়কের সঙ্গে জুটি করে অসংখ্য ব্যবসাসফল সিনেমা উপহার দেন শাবনূর। তবে ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় হঠাৎই অভিনয় জীবন থেকে দূরে অস্ট্রেলিয়ায় বসবাস করতে শুরু করেন শাবনূর। সর্বশেষ 2023 সালে শাবনূর নারী কেন্দ্রিক সিনেমা রঙ্গনায় অভিনয় করেন, যে সিনেমার কাজ এখনও শেষ হয়নি। ভিউয়ার্স, কেমন লাগলো শাবনূরের নতুন লুক অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।